আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমাদের ধানের চারার বয়স পঁচিশ দিন। দেখুন অনেক সুন্দর ধানের চারা হয়েছে। তো এতদিন পলিথিন দিয়ে ঢাকা ছিল, গতকাল পলিথিন তুলে দিয়েছি। তুলে দেওয়ার বিশ মিনিট পরে ওষুধ দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখুন আজ সকালে সেচ দিচ্ছি। ধানের চারাগুলো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন তো আর মাত্র আট থেকে দশ দিনের মধ্যে আমরা জমি প্রস্তুত করে চারাগুলো লাগিয়ে দেব। দেখুন অসম্ভব সুন্দর ধানের চারা হয়েছে। দেখুন এগুলো হচ্ছে বিধান পঁচাত্তর ধানের চারা।
এখনই পানি।
দেখুন অনেক সুন্দর। তো এই পাশে আমাদের এই যে পেঁয়াজ লাগানো আছে, দেখুন পেঁয়াজের গাছগুলো অসম্ভব সুন্দর হয়েছে। এই দেখুন পেঁয়াজ লাগানোর বয়স বত্রিশ দিন। দেখুন খুব সুন্দর গ্রোথ হয়েছে পেঁয়াজের। দেখুন এই পাশে আমাদের এই যে রসুন গাছ, দেখুন রসুনের মাঝখান দিয়ে যে বেগুনের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। দেখুন রসুনও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলো মূলত আমরা অল্প অল্প করে লাগিয়েছি বাড়িতে খাওয়ার জন্য। এই যে নিচে পেঁয়াজ, উপরে রসুন, তারপর ওই পাশে হচ্ছে ধানের চারা। তো এই পাশে আমাদের এই যে সরিষা ক্ষেত আছে। দেখুন সরিষাগুলো এবার তেমন খুব একটা ভালো হয় নাই আবহাওয়াজনিত কারণে। দেখুন পাশে এই যে অনেক দূর পর্যন্ত সরিষা ক্ষেত আছে, এই দেখুন। তো চলুন সামনে আমাদের আরও এদিকে আরও ইয়া অনেক ক্ষেত আছে, দেখাই আপনাদেরকে।
এগুলো আমার পেঁয়াজগুলো কেমন হয়েছে অবশ্যই, পেঁয়াজ রসুন ধানের চারা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যেই পাশে আলু লাগানো আছে, এই পাশে দেখুন আলু, ওই পাশে ওই যে ধনিয়া আছে, দেখুন অনেক সুন্দর মরণ মনোরম পরিবেশ, প্রাকৃতিক একটা পরিবেশ দেখুন সকালবেলা। তো ধানের চারাতে পানি দিচ্ছি মূলত, তাই ভিডিও করলাম। দেখুন অনেক সুন্দর সকালবেলার পরিবেশ দেখুন। কুয়াশা এখনো ভালোভাবে ছুটে নাই ওইদিকে। ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।